আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো লতা হারবাল ক্রিম নিয়ে। লতা হারবাল ক্রিম কি কাজ করে, এটার মূল্য কত এবং লতা হারবাল ক্রিমের অনেক নকল বাজারে বের হয়ে গেছে, আসল এবং নকলটা আপনারা কিভাবে চিনবেন, এটা ব্যবহার করার সঠিক নিয়মটা কি, সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লতা হারবাল খুবই কম বাজেটের মধ্যে এবং খুব কম দামের ভিতরে জনপ্রিয় একটি ক্রিম। এটা ত্বক ফর্সা করতে অনেক বেশি কাজ করে। তবে এই ক্রিমটির অনেক নকল বের হয়ে গিয়েছে, যার ফলে আমরা বুঝতেই পারছি না কোনটা আসল কোনটা নকল, কোনটা কিনলে আমাদের ত্বকে আসলেই কাজ করবে। প্রথমে বলে দিব কিভাবে আপনারা লতা হারবাল ক্রিমটির নকল এবং আসল চিনতে পারবেন। নকল এবং আসল দুইটাতেই কিন্তু স্ক্যানার দেওয়া আছে, তাই কোনোভাবেই বোঝার উপায় নেই কোনটা আসল এবং কোনটা নকল। তারপরেও আমি কিছু উপায় বলে দিব, এগুলো দেখে আপনারা বোঝার চেষ্টা করবেন কোনটা আসল এবং কোনটা নকল, তাহলে খুব সহজেই আপনারা আসল ক্রিমটি বাছাই করে নিতে পারবেন।
এই
ক্রিমটির প্যাকেজিং দেখে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না কোন ক্রিমটি আসল এবং কোন ক্রিমটি নকল, তাই আপনারা আসল এবং নকল চেনার জন্য প্যাকেটটি খুলে ভিতরের কৌটাটি বের করে নেবেন। এই ক্রিমটির ভিতরের কৌটাটি টিয়া কালারের হয়ে থাকে এবং গোল ডিব্বার ভিতরে ক্রিমটি থাকে। নকল ক্রিমটির ডিব্বাটি পুরোপুরি ভরাট থাকবে এবং ভিজা ভিজা টাইপের একটু শক্ত শক্ত টাইপের একটি ক্রিম থাকবে এবং এই ক্রিমটি আপনারা হালকা একটু আঙুলের মাথায় নিয়ে হাতে দিয়ে দেখলে বুঝতে পারবেন এটা ব্যবহার করার পর আপনার স্কিনটা সাদা সাদা ভাব লাগবে এবং সাদা সাদা দেখা যাবে যে অংশে আপনি ক্রিমটা ব্যবহার করছেন। অন্যদিকে আসল ক্রিম খোলার পরে আপনারা দেখতে পারবেন ক্রিমের কৌটাটিতে সম্পূর্ণরূপে ক্রিম ভরা না, কারণ এটা মেশিনের সাহায্যে কৌটাতে ভরা হয়েছে। তাছাড়াও এই ক্রিমটি যখন আপনি আঙুলের সাহায্যে হাতে ব্যবহার করে দেখবেন বা মুখে লাগিয়ে দেখবেন, তখন দেখতে পারবেন এই ক্রিমটি ব্যবহার খুব সহজে আপনার স্কিনের সাথে মিশে যাচ্ছে এবং একটু তেলতেলে টাইপের ভাব রয়েছে, যেটা আপনার স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে খুব দ্রুত।
যে
এবং এই ক্রিমটি ব্যবহার করার পরে আপনার স্কিনটা কিন্তু সাদা সাদা দেখাবে না।
অরিজিনাল
অরিজিনাল ক্রিমটি খুবই সফট এবং মিশ্রণ টাইপের এবং খুবই হালকা লাইট ওয়েটের মতো, আপনারা সেটা হাতে নিলেই বুঝতে পারবেন।
এবং
এবং নকল ক্রিমটি কিন্তু এতটা স্বচ্ছ হবে না, এটা একটু থকথকা টাইপের হবে এবং স্কিনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু স্কিনে অ্যাবজর্ব করে নিবে না, এটা আপনাকে একটু ম্যাসেজ করে করে অ্যাবজর্ব করতে হবে, তারপরেও সাদা সাদা ভাব দেখা যাবে। এই ক্রিমটার ভিতরটি না খুলে দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না এটা আসল নাকি নকল, কারণ এই ক্রিমটার স্টিকার বা কৌটা কোনো কিছুতেই বোঝার কোনো উপায় নাই যে কোনটা আসল এবং কোনটা নকল। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য আশি থেকে একশো টাকা, তবে আপনারা বাজারে আশি থেকে নব্বই টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লতা হারবাল একটি নাইট ক্রিম। লতা হারবাল কোম্পানির একটি ডে ক্রিমও রয়েছে। এই ক্রিমটির প্যাকেটের গায়ে এই ক্রিমটি ব্যবহারের নিয়ম এবং এটার উপাদানসমূহ দিয়ে দেওয়া রয়েছে। এই ক্রিমটি তৈরিতে মূল উপাদান ব্যবহার করা হয়েছে কোয়া, গাজর, নিম, গোলাপ, তুলসী চন্দন, stearic acid, mineral oil, glycerin, steel, alcohol, methyl.
এক
এছাড়াও আরও কিছু উপাদান এখানে ব্যবহার করা হয়েছে যেগুলো আপনারা প্যাকেটের গায়ে দেখতে পাবেন।
লতা
lata herbal night cream এটি একটি ফর্সাকারী ক্রিম। এটা ব্যবহারের ফলে ত্বক ফর্সা হয়। তবে যাদের অতিরিক্ত অ্যালার্জি জাতীয় সমস্যা আছে তারা আগে ডক্টরের পরামর্শ নিয়ে বা ডক্টর দেখিয়ে অ্যালার্জির সমস্যা দূর করে তারপরে এই ক্রিমটি ত্বকে ব্যবহার করতে পারেন। এই ক্রিমটিতে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যার ফলে অনেকের স্কিনটা জ্বালাপোড়া করতে পারে, বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিন বা অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে স্কিনটি জ্বালাপোড়া করতে পারে, সাথে র্যাশও দেখা দিতে পারে। তাছাড়াও এটা ব্যবহারের ফলে ওপেন পোর্স দেখা দিতে পারে। এই ক্রিমটা ব্যবহার করা বন্ধ করে দিলে আগের তুলনায় ত্বকটা আরও বেশি কালো হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। যাদের মুখে মেস্তা সমস্যা আছে, মেস্তা দূর করার জন্য এই ক্রিমটি ব্যবহার করছেন, মেস্তা দূর হবে, কিন্তু তারপরে আপনার ত্বকটা লাল হয়ে যাওয়ার সমস্যা হতে পারে। এই ক্রিমটির প্যাকেটের ভিতরে কিন্তু একটি গ্যারান্টি কার্ড আপনারা পেয়ে যাবেন। গ্যারান্টি কার্ডটিতে বলে দেওয়া আছে এই ক্রিমটি যদি কাজ না করে তাহলে কিন্তু একশো পার্সেন্ট আপনার টাকাটা ফেরত দেওয়া হবে। এই ক্রিমটি যেহেতু একটি নাইট ক্রিম তাই এটা রাতে ব্যবহার করতে হবে। তাছাড়াও এই ক্রিমটি মুখে এবং হাতে, গলায় আপনারা ব্যবহার করতে পারবেন। এখন বলি এই ক্রিমটি আসলে কাজ করে কিনা এবং এটা ত্বক ফর্সা করে কিনা। এই ক্রিমটি সত্যি ফর্সা করে, ত্বকটা আপনাকে ফর্সা করবে এবং সাত থেকে পনেরো দিনের ভিতরে আপনি রেজাল্টটা দেখতে পারবেন। তবে এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিলে কারো কারোর ক্ষেত্রে আগের তুলনায় ত্বকটা আরও বেশি কালো হয়ে যেতে পারে। সেন্সিটিভ স্কিন ছাড়া বাকিরা সবাই এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারো। আর এই ক্রিমটি অয়েলি একটি ক্রিম, তাই যাদের তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিন তারা এই ক্রিমটি ব্যবহার করলে তাদের ত্বকটা আরও বেশি অয়েলি হয়ে যেতে পারে। এই ক্রিমটি কেমন কাজ করবে না করবে সব কিছুই কিন্তু বলে দিলাম। এই সব কিছু জেনে যাদের এই ক্রিমটি ভালো মনে হয় তারা ব্যবহার করতে পারো, যাদের খারাপ লাগে তারা ইগনোর করতে পারো।